আমরা প্রবেশ ফি যেটা দিচ্ছি, এইটার মধ্যে এটা এই ভিতরের খাওয়া দাওয়া, পেশাব পায়খানা এটা ফ্রি থাকার দরকার। মালিক পক্ষ এটা অবিচার করতেছে আমাদের প্রতি। কেন? আমরা তো পারমিশন নিয়ে ঢুকলাম একশো টাকা, তারপরে আমি সারাদিনে আসি দুই তিনবার পেশাব পায়খানা একটা স্বাভাবিক হওয়ার দরকার একটা মানুষের। তাহলে আমার যদি পেশাব পায়খানায় যদি পঞ্চাশ টাকা যায়, তা আমি খাবো কি? আমার আমার পরিবার কিভাবে চলবে? আর এই জায়গায় আর দ্বিতীয়বার মানুষ আসবে?
আমি আসছি পঞ্চগড় থেকে, পঞ্চগড় জেলা থেকে আসছি। তো আমি কখনো আসি নাই এর আগে, আমি এবার প্রথম আসছি। মানুষের মুখে শুনতাম যে অনেক ভালো, এখন এসে দেখতেছি আসলেই অনেক ভালো। মানে আনন্দ একটা হচ্ছে, ফিলিংসটা অন্যরকম হচ্ছে, বোঝাতে পারবো না। অনেক সুন্দর, ভালো লাগলো, আনন্দ করলাম।
একবার আসছি, আবারও আসছি, আসলে অনেক ভালো লাগতেছে। অনেক কিছু দেখার মতো আছে, ফ্যামিলি নিয়ে আসছি সবাই।
গাজীপুর থেকে অনেক আসার ইচ্ছা ছিল, এখন এবার আসছি, অনেক ভালো লাগতেছে। আর আমি চাই, আমি আসছি, আরো অনেকজন আসুক, আইসা দেখা যাক, অনেক ভালো লাগবে।
আমি পঞ্চগড় থেকে আসি, এটা অনেক যে ভালো লাগছে, হচ্ছে অনেক জিনিস আছে, অনেক খেলনা আছে।
স্বপ্নপুরীতে এখানে এসে অনেক ভালো লাগছে, অনেক এক্সাইটেড ছিলাম। এর আগেও এসেছি, যতবার আসি ততবারই ভালো লাগে, এত সুন্দর একটা প্লেস।
রংপুর থেকে এখানে আসছি। এটা উত্তরবঙ্গের সবচেয়ে বিনোদন একটা ভালো একটি জায়গা, যেখানে আসলাম। এখানে আসার পর অনেক ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা করার পর দেখা গেল অনেক ভালো লাগলো, অনেক এনজয় করলাম।
নীলফামারী কিশোরগঞ্জ থানা থেকে আসছি। এখানে এর আগেও আসছিলাম, অনেক একবার আসছিলাম। এখানে ভিন্ন জগতে অনেক বিনোদন কেন্দ্র আছে, অনেক জায়গা আছে, ঘোরাঘুরি করলাম, অনেক সুন্দর লাগলো, ভালো লাগলো।
স্বপ্নপুরী দেখার জন্য এখানে অনেক জায়গায় ঘুরলাম, তো এখানকার পরিবেশটি এবং মনোরম ছিল, আমাকে মুগ্ধ করেছে। আহ ঈদের আনন্দ আমাদের ফ্রেন্ড সার্কেলদের সঙ্গে ভাগাভাগি করে নিলাম এখানে এসে। যাই হোক, এখানে এসে আমি খুব আনন্দিত আর কি।
আইছি সৈয়দপুর থেকে, আর সেই জায়গাটা অনেক সুন্দর ছিল, অনেক জায়গায় শুনছি এবং আইছিলাম আগেও, এবারও আসলাম। আসার পর মৎস্য জগৎ দেখলাম এবং চিড়িয়াখানা গেছিলাম, পুকুরে নামছিলাম, গোসল করছি, অনেক ভালো লাগছে। আর এখানকার পরিবেশটা অনেক সুন্দর, আশেপাশে অনেক পিকনিক রিসোর্ট আছে, ওখানেও গিয়েছিলাম। দেখতে শুনতে আরো অনেক সুন্দর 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 জায়গা আছে, আমরা সব জায়গায় যাইতে পারি নাই, তারপরেও অনেক ভালো লাগছে।
গাজীপুর থেকে আসছি, তো স্বপ্নপুরীর প্রতি আলাদা একটা টান আগে থেকেই আছে।
উত্তরবঙ্গ থেকে সবচেয়ে বিনোদন কেন্দ্র দিনাজপুর স্বপ্নপুরী। হ্যাঁ, অবশ্যই ভালো, এর আগে আসছি, এবারও আসছি দেখার জন্য।
আমি বরিশাল থেকে স্বপ্নপুরী পার্কে আসছি। আসলে এর আগেও আমি একবার আসছিলাম, আমি তখন ফ্যামিলি সহ আসি নাই, খুব ভালো লাগছে। এবার আমি ফ্যামিলি নিয়ে আসছি।
যে আমরা একশো টাকা দিয়ে ঢুকলাম, প্রবেশপত্র আমাদের একশো টাকা, একশো টাকার মধ্যে তো কিছুই না দেখ মালিক, কিছু না দেখ, অন্তত প্রস্রাব পায়খানাটা তো আমাদেরকে ফ্রি করতে হবে, সেটাও করে না। একশো টাকা দিয়ে স্বপ্নপুরীতে ঢুকলাম, স্বপ্নপুরীর মালিক আমাদের যে টাকাটা দিনাজপুর জেলার মধ্যে ইনকাম করে, আর দ্বিতীয় কোনো ব্যক্তি করে কিনা আমার জানা নাই। তবে এই সর্বোচ্চ করদাতা এই দিনাজপুর জেলার মধ্যে সর্বোচ্চ করদাতা হওয়ার কথা, কিন্তু তিনি কর করদাতা হচ্ছে না। এই কি করতেছে, আমাদেরকে আমাদের ট্যাক্সের টাকা, আমাদের করের টাকা এ মারে খাচ্ছে, মারে খায় বাড়ি গাড়ির মালিক হচ্ছে। আর আমরা সারা জীবন এক এক এখানে দিয়েই থাকি, দিয়েই থাকি। এই আসি, এই যে একশো টাকা দিয়ে ঢুকছি, একশো টাকা দিয়ে ঢোকার পরে আমাদের কোনো অফার নেই। এই বিভিন্ন জায়গায় বিভিন্ন একটা করে পথ করে রাখছে, পঞ্চাশ টাকা, যেখানে ঢুকেন পঞ্চাশ টাকা, একশো টাকা, চিড়িয়াখানা ঢুকলাম পঞ্চাশ টাকা, মৎস্য জগতে ঢুকলাম পঞ্চাশ টাকা, এই পাশে ইয়া ভূতের বাড়ি ঢুকলাম বোর্ডে ষাট টাকা, সব জায়গায় পঞ্চাশ টাকা ষাট টাকা, মানে পঞ্চাশ টাকা নিচে কোনো ঢোকার ইয়া কোনো জায়গায় উঠার ইয়া নেই।
বোর্ডে বোর্ডে ষাট টাকা,
বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ করদাতা হওয়ার কথা ছিল এই স্বপ্নপুরীর মালিক। ইনি কি করতেছে, ইনি সর্বোচ্চ না হয় ইনার করের কোনো খাতার নামই দেখি না।